শেরপুরের নালিতাবাড়ীতে রান্নাঘরে সিলিন্ডার গ্যাসের লিকেজ থেকে লাগা আগুনে পুড়ে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন সত্তর বছর বয়সী রহিমা বেগম। তিনি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোকসেদুর রহমান লেবু এবং বর্তমান পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান রিপনের মা। সোমবার বিকেল সোয়া চারটার দিকে রাজধানীর জাতীয় বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এর আগে রোববার বিকেলে তিনি ছোট ছেলের রান্নাঘরে অগ্নিদগ্ধ হন। পারিবারিক সূত্র জানায়, বিকেল পৌনে পাঁচটার দিকে রহিমা বেগম তার ছোট ছেলের রান্নাঘরে ঢুকে গ্যাসের চুলা চালু করেন। আগে থেকে লিকেজ দিয়ে রান্নাঘর গ্যাসে ভরে থাকায় চুলায় সুইচ দেওয়ার সাথে সাথেই আগুন ধরে যায়। এক পর্যায়ে গ্যাস ও আগুনের চাপে রান্নাঘরের কাঠের দরজা ফেটে গেলে চিৎকার করে তিনি কোনো মতে বের হন। পরে স্বজনেরা এসে তাকে উদ্ধার করে প্রথমে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে ময়মনসিংহ এবং আশঙ্কাজনক অবস্থায় জাতীয় বার্ন ইউনিটে নিয়ে যান।